খাওয়া দাওয়া ঠিক হচ্ছে, বাচ্চার শরীর মানে সেরকম কিছু খারাপ করেনি, ভাববার কারণে ভয়ের কারণে এই হবে। যদি কিছু শরীর টরীর খারাপ করে তখন ভাববো এটা হয়তো কমতে পারে।
ময়না পাখি, তোমাকে যে ঘুমু ঘুমু করতে হবে, আমার যে কাজ আছে সোনা। হ্যাঁ, কাঁদ করলে হবে কি করে? ময়না পাখি, ও ময়না পাখি, কাঁদু কাঁদু করলে কি হবে নেহুমা? কান্না করা হবে না, খেলু খেলু করতে হবে তো। হ্যাঁ, খেলু খেলু করতে হবে, এত দুষ্টু হলে হবে কি করে? দাঁড়াও, আলোটা জ্বালাই, ভালো ছবি আসছে না, আলো জ্বালাই, দাঁড়াও। সোনা, সোনা মা, ও সোনা মা, একটু ঘুমু ঘুমু করো না, একটু ঘুমু ঘুমু করো না, আমার কাজ আছে, কাজ আছে, একটু ঘুমু ঘুমু করো, একটু ঘুমু ঘুমু করো, একটু ঘুমু ঘুমু করো, কাজ করতে হবে। সবাইকে তোমার তোমার ভিডিও দেখাতে হবে না, সবাই অপেক্ষায় আছে তোমার ভিডিও দেখবে বলে। হ্যাঁ, কতদিন হয়ে গেল তোমার ভিডিও দেওয়া হয়নি। হ্যাঁ, একটু ঘুমু ঘুমু করো, নাহলে খেলু খেলু করো, আমি একটু কাজ করে নিই। হুম, কি গো, একটু ঘুমু ঘুমু করো। ও মুখটা কেমন করে রেখেছে দেখো, মুখটা কেমন করে রেখেছে দেখো। সোনা মা, হ্যাঁ, এ কি হয়ে গেল মা, কি হয়ে গেল ওটা? বাবরে, যত মুছি তত। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে শুরু করেছি আমাদের আরও একটি নতুন ব্লগ।
তো চলে এসেছি এখন আমরা প্রায় বারোটার মতো বাজে। তো কিছু করার নেই, আমার তো মানে সারা রাতই তিনবার চারবার করে ওঠা হচ্ছে, আর উঠলে মিনিমাম এক দেড় ঘন্টা করে তো সোনামাকে দিতেই হয়, কারণ সে খাওয়ার পর বাথরুম করে, পটি করে, তারপরে আবার খায়, আবার খেলু করে, ঘুমায়। এই নিয়ে ওকে মোটামুটি প্রত্যেকটা বারে এক দেড় ঘন্টা করে সময় দিতে হয়। তো আমি আজকে মোটামুটি মানে বিছানা থেকে উঠে বেরিয়েছি তখন দশটা দশ মতো বাজে। তো উঠে আমি বাথরুমে যাওয়া, ব্রাশ করা, খাওয়া সব কিছু করে তারপরে মানে সোনামাকে যখন আবার নেই তখন প্রায় সাড়ে এগারোটার মতো সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। তো তারপরে ব্লগটা শুরু করলাম। তো এখন মশারির ভিতরেই আছি, সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে দু তিনবার হয়ে গেছে মানে বাথরুম। এরপরে হচ্ছে একটু খেলু খেলু করছে, আর আমি এই সুযোগে ভাবছি একটুখানি ভিডিও এডিটিং করে নেই। তো চলো তোমরা তাহলে সারাদিন সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর যেহেতু আমি ক্যামেরাটা আমার সামনের দিকে করে রাখছি আর সোনামা শুয়ে আছে, স্ক্রিনটা ওর মুখের দিকে লাগবে, তাই খুব একটা ওর সামনে এখন এইভাবে কথা বলবো না। আবার তোমাদের সঙ্গে ফিরে এসেছি কিছুক্ষণ পর। এখন সময় ঘড়িতে বাজে ওই বিকেল চারটে বা সাড়ে চারটের মতো। খুব সুন্দর রোদ উঠেছে আর বেশ পরিবেশটা ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে চলো একটু আমাদের কাছে ড্রাগনগুলো দেখাই। তো আমাদের কাছে প্রথমবার হলো দুটো ড্রাগন। আর এই ড্রাগন ফল গাছটা যখন তোমার দাদাভাই লাগিয়েছিল একদম ছোট্ট আমাদের প্রাচীরের ওই সাইডে, তোমাদেরকে কিন্তু তখনও আমি শেয়ার করেছিলাম। আমার ইউটিউব জার্নি প্রায় তিন বছর হয়ে গেল, তো আমাদের ড্রাগন গাছটাও কিন্তু তিন বছর হয়ে গেল। তিন বছর পর ফল দিয়েছে, বেশ ভালো লাগছে। কিন্তু আফসোস একটাই, তো তোমার দাদাভাই কিন্তু ফলটা খেতে পারবে না, কারণ ও তো এখন প্রায় পাঁচ ছ মাস পর আসবে, আর ততক্ষণে যদি ড্রাগনটা পেকে যায় তখন তো আমরাই বাড়িতে খেয়ে নেবো। জানো তো এইগুলো খুব খারাপ লাগে, যার হাতের জিনিস সে যদি না খেতে পারে, বাকি যদি আমরা খাই তখন খুবই খারাপ লাগে। এইটা তোমার দাদাভাই কিন্তু সব সময় মিস করে। তো সারাদিন পর এই একটুখানি নিজেকে সময় দেওয়ার মতো সময় পেয়েছি। তো এই সময়টাই হচ্ছে ভিডিও ভয়েস দেওয়ার জন্য আমি এখানে এসেছি। আর সোনামা হচ্ছে এখন ঘরে শুয়ে আছে, মানে এই ঘুমালো। সারা সকাল থেকে সেই দশটার সময় যা বিছানা থেকে বেরিয়েছি, খাওয়া দাওয়া করেছি, সোনামাকে নিয়ে সেই যে ঢুকেছি বিছানায়, তারপরে ভিডিও এডিটিং শুরু করেছিলাম। তোমাদেরকে তো ভিডিও সেদিন দিতেই পারিনি, কমিউনিটিতে দিয়ে দিয়েছিলাম। তো সোনামা হচ্ছে আর ঘুমায়নি, আমার ভয়েস দেওয়ার যে একটা আওয়াজ শুনে ওর ঘুম ভেঙে গেছে, ও আর ঘুমাতেই চায়নি। তারপরে একদম বাবা মার খাওয়ার পর তারপরে আমি লাস্টে খেয়েছি, কারণ সোনামাকে তো কাউকে না কাউকে ধরতেই হবে। অন্যান্য সময় আমি আগে খেয়ে নিতাম, তো আজকে মাকে আমি বললাম আগে খেয়ে নিতে, তারপরে সোনামাকে মা ধরলো, তারপরে আমি খাওয়া দাওয়া করে আজকে আমি গা মুছেছি। আমি প্রত্যেক দিন স্নান করি না, একদিন স্নান করি একদিন গা মুছি। আজকে সোনামা স্নান করেছে, আমি গা মুছেছি। কালকে সোনামা গা মুছবে, আমি স্নান করব। এখন সময় সন্ধ্যা সাতটা মতো বাজে, আর তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল। ফোনটা তো লাউড স্পিকারে দেওয়া ছিল, আর আমাদের সোনামা হচ্ছে তোমার দাদাভাইয়ের কথা শুনছে, আর কি বড় বড় করে চোখ করছে, উ আ এরকমই করছে। যেহেতু কলে ছিল তাই সোনামায়ের যে রেসপন্সগুলো সেগুলো আর ভিডিওর মধ্যে উঠেনি, কারণ কলে মানে ফোন কলে থাকলে কিন্তু ভিডিওর সাউন্ড উঠতে চায় না। তো আমি সেই সময় ঠিক ভিডিওটা করছিলাম, তোমার দাদাভাইকে বলছিলাম যে আমি ভিডিও করে রাখি, তুমি পরে দেখতে পারবে আমার ব্লগের মাধ্যমে। তো যখনই ওর পাপার সঙ্গে কথা বলা হয় তখন কিন্তু ও মানে ভিডিও কলে দেখানো হয় না ওকে স্ক্রিনে, কিন্তু ওর মানে ওর পাপার আওয়াজগুলো ওকে শোনানো হয়। আর ওর পাপা তো ওকে মোটামুটি দেখে ভিডিও কলের মাধ্যমে। তো পুরো দেখো প্রাণোচ্ছল একদম, তার মন চোখ একদম ডাগর ডাগর করে দেখছে আর পাপার কথা শুনছে। তো এদিকে তো আমরা মা মেয়ে দুজন মিলে তার পাপার সঙ্গে কথা বলতেই ব্যস্ত ছিলাম। তারপরে যে কিভাবে ব্লগটা এন্ড করিনি ভুলেই গিয়েছি। তো তখন ভাবলাম তোমাদেরকে আমার আগের একটা ভিডিও শ্যুট করা আছে সেটা শেয়ার করি। তো এটা সোনামাকে চেক আপ করতে এসেছিলো সোমবার দিন দুপুরবেলার দিকে। তো যেহেতু ছোট বাচ্চা তাই ছোট বাচ্চাদেরকে এখন বাড়িতেই আশা দিদিরা চেক আপ করতে আসে। আর আমাদের সোনামাকে সেদিন এসেছিলো ওর ওজনটা মাপার জন্য, আর এমনি নর্মাল কোনো রকমের কোনো সমস্যা আছে নাকি এইগুলোই জানার জন্য এসেছিলো। দুদিন আগের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম যে আমাদের সোনামা হয়ে যাওয়ার পর আমি মামা শ্বশুর বাড়িতে চলে গেছিলাম প্রায় চোদ্দো পনেরো দিনের জন্য। তো ওখানকার আশা দিদিরা সোনামাকে চেক আপ করতে এসেছিলো, কিন্তু আমাদের বাড়ির যে এখানে আশা দিদি তারাই প্রথমবার চেক আপ করতে এলো। তাই ওই বিষয়ে আমার সঙ্গে কিছু কথা বলছিল। আর এখানে একটা তো বড় সমস্যা যে আশা দিদিকে খাটের উপরে উঠেই কিন্তু আমাদের সোনামাকে মানে চেক আপটা করাতে হচ্ছে। তার পেছনে তো একটা বড় কারণ আছে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানো যে প্রত্যেক বছর বর্ষাকালে আমাদের ঘর কীভাবে ডুবে যায়। তো এবছরও সেম মানে একই রকমের প্রবলেম হচ্ছে। তো ঘর মোটামুটি একদম ড্যাবডেবে ভিজা, সেই কারণে নিচে যে মাদুর পেতে বসবো আশা দিদি এসছে সেটুকুও কিন্তু করা হচ্ছিল না, কারণ ওই দিনটা প্রচুর বৃষ্টি হয়েছিল। তো সেই জন্য আমি দিদিকে বললাম যে তুমি খাটের উপরে উঠে সোনামাকে মানে এই যে মাপ করবে, তো ওইটা করতে বলছিলাম। তো ওই জন্য কথা হচ্ছিলো এই বিষয়ে। এদিকে আমাদের সোনামা তো তখন ঘুমে একদম ঘোরে পড়ে গেছে, আর ওকে যে এত নাড়ানো হচ্ছে করছে ও কিছুই উঠছে না। আমাদের সোনামার একটাই বা সমস্ত ছোটো বাচ্চারই একটাই নিয়ম আছে, ওদেরকে যখন মানে সদ্য ঘুম করানোর পর শোয়ানো হবে, কত যে আস্তে আস্তে আমাদেরকে করতে হয়, হাতের শাঁখাকে ভালো করে গুছাতে হয়, কোনো যেন না একটুকু আওয়াজ হয় এরকমই। কিন্তু যখন ঘুমিয়ে যায় ওদেরকে যে এদিকে নাড়াও ওদিকে নাড়াও এখান থেকে কত দূর নিয়ে চলে যাও, ওরা কিছুই বুঝতে পারে না। তো সেরকমই আজকে আমাদের সোনামাকে দেখো এই মাপার এসে তুলে দিল, ও তবুও একদমই উঠেনি, কান্নাও করেনি। আমি তো ভাবছিলাম খুব কান্না করবে ঘুমের মধ্যে ওকে এইভাবে মাপা হচ্ছিল, কিন্তু একটুকু কান্না করেনি। আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু সোনামা কান্না করছে, ওকে স্নান করানো হচ্ছে বলে।
তো এই ঘুমন্ত অবস্থায় ওকে মাপাও হয়ে যাবে, তারপরে মেপে আশা দিদি চলেও যাবে, তবুও আমাদের সোনামা কিন্তু ঘুমাবে। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, মানে একদম এক মাস সদ্যজাত মায়েদেরকে বলবো, মানে যে ভয়টা আমিও পেয়েছিলাম। আমার সোনার জন্মের সময় ওজন হয়েছিল দুই কিলো আটশো গ্রাম। তো তারপরে আমার সোনাকে যখন জন্মের প্রায় চোদ্দো দিন পনেরো দিন পর যখন আশা দিদি মাপতে এসেছিলো, তখন আমার সোনার ওজন আরও দুশো গ্রাম কমে গিয়েছিল। দেখো, এমনিতে আমার বাচ্চাটার ওজন কম, তারপরে যখন আরও দুশো গ্রাম ওজন কমে গিয়েছিলো, আমি প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। ভাবছিলাম কি যে আমার হয়তো খাবার কুলাচ্ছে না, ব্রেস্ট ফিডিং ঠিকঠাক হচ্ছে না, তো সেই কারণে হয়তো আমার সোনামার ওজন কমে গেছে, তাই মন ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছিলো। তবে এটা নিয়ে ভয়ের কোনো দরকার নেই, কারণ বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন স্বাভাবিক ওরা জলের মধ্যে ভিজে থাকে, তাই ওদের ওজন যা থাকে যখন এই স্বাভাবিক ওয়েদারের মধ্যে আসে তখন কিন্তু ওদের ওজন দুশো তিনশো চার যেরকমই কিন্তু কমতে থাকে। তারপরে আবার কুড়ি দিন পঁচিশ দিন বা এক মাস পর ওদের ওজন কিন্তু ধীরে ধীরে আবার বাড়তে থাকে, যদি মায়ের খাবার সঠিকভাবে কুলোয় বা ফর্মুলা মিল্ক যদি ঠিকঠাকভাবে খাওয়ানো হয় আর বাচ্চা যদি সুস্থ থাকে।
কত মন খারাপ ছিল আমার বাচ্চাটার ওজন কেন এত কম।
ওটা প্রথম প্রথম একটু কমে হ্যাঁ
ঘুম এখনো ঘুম ছাড়ে কচি মা।
হ্যাঁ, আর ঘুমটা খুব ধরে গেছে না, তাই জন্য।
হ্যাঁ
খাওয়া দাওয়া ঠিক হচ্ছে, বাচ্চার শরীর মানে সেরকম কিছু খারাপ করেনি, ভাববার কারণে ভয়ের কারণে এই হবে। যদি কিছু শরীর টরীর খারাপ করে তখন ভাববো এটা হয়তো কমতে পারে, কমে যেতে পারে। আর ওই যে প্রথম যে একটু কম ছিল বলছি প্রথমে, তখন একটু কমে প্রত্যেক বাচ্চা, প্রত্যেক প্রত্যেক বাচ্চাই প্রথমটা কমে, এবার তারপর থেকে আবার বাড়তে শুরু করে।
শুকাবে, হ্যাঁ তখন ভিজা থাকে তো পেটের মধ্যে।
তো তোমরা তো শুনতেই পেলে এখানে আশা দিদি কী বললো। তো এই এই সেম কথা কিন্তু আমাকে মামা শ্বশুর বাড়িতে যখন ছিলাম ওখানেও বলছিল। তবে কি বলতো, আমার যখন বেবি হয়েছিল মামা শ্বশুর বাড়ির ওখানেও একজনকার বেবি হয়েছিল, তো তার বেবির ওজন মোটামুটি তিন কিলো একশো না দুশো গ্রাম মতো হয়েছিল, ছেলে হয়েছে। তো তার ওজন কিন্তু কমেনি, তাকে যখন প্রথমবারই ওজন ওজন করা হয় তিনশো গ্রামের মতো না চারশো গ্রামের মতো বলছিল ওজন বেড়ে গেছে। তো সেটা নিয়ে আমার একটু টেনশন ছিল, ভয় ছিল। তো যাই হোক, তারপরে আমাকে মামা ঘরে মামাও বলছিল যে এটা নিয়ে ভয় করার কোনো দরকার নেই, বাচ্চা একটু শুকাবে স্বাভাবিক ওয়েদারে, তারপরে বাচ্চা আবার এক মাসের পর থেকে বাড়তে থাকবে। তো সেই মতো করে আমাদের আজকে সোনামায়েরও ওজন বেড়েছে। তো কত বেড়েছে সেটা না হয় আজকে আর বলবো না, তোমরা যদি কেউ জানতে চাও সেটা বলবো। তবে জন্মের সময়কার ওজন তো সবাই জানতে চায়, আর কালকে একজন কমেন্টও করেছিল, তো সেই জন্য আমি আমার বাবা মানে সোনামায়ের জন্মের ওজনটা বলে দিলাম। তারপরে সোনামায়ের স্বাভাবিক তাপমাত্রা শরীরে মাপা হয়েছিল থার্মোমিটার দিয়ে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই যে জিনিসটা দিয়ে এখন সোনামায়ের পেটের কাছে রেখে দেখা হচ্ছে, এটা বাচ্চার শরীরে কোনো রকমের কফ আছে কিনা বুকের মধ্যে সেটা জানার জন্য এই জিনিসটা দিয়ে এখন দেখছি। তো আমি মোটামুটি জিজ্ঞাসা করছিলাম ওই সেকেন্ডে কতবার কি একটা চেক করছে, ওই পালস চেক করার মতো যেভাবে আমাদের ওই আঙুলে রেখে মনে হয় চেক করে, এটা সেই রকমই কিছু একটা জিনিস।
তো যাই হোক, আমাদের সোনামা এখনও ঘুমাচ্ছে। আর এছাড়াও আমি কিন্তু সোনামাকে তমলুকে আরও একবার ওর জন্মের পরে যে ডক্টর দেখেছিলেন, শিশু ডক্টর, ওই ডক্টরকে কিন্তু চেক আপ করে এসেছিলাম। রবিবার চেক আপ করে এসেছি, সোমবারে আশা দিদিরা এসেছে। তো আমি বলেছি আমার সোনামা সুস্থ, তো তবুও ওনাদের যেহেতু নিয়ম আছে তাই একটু চেক আপ করে নিচ্ছি। এখন খাতার মধ্যে সব কিছু এন্ট্রি করার পালা। তো এখন দিদি এন্ট্রি করতে থাকুক, আর আমি তাহলে ব্লগটা এখানেই বন্ধুরা এন্ড করে দিচ্ছি। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে গিয়ে আমাদের পাশে থেকো। আজকের মতো টাটা।